আজ আমি আলোচনা করব আজিমুন্নিসার সমাধি এবং তা ঘিরে যে রহস্য রয়েছে তা নিয়ে। মুর্শিদাবাদ ভ্রমণে এলে যে স্থানটি ঘিরে সবথেকে বেশি মিথ বা কল্পিত কাহিনী ছড়িয়ে রয়েছে তা হল আজিমুন্নিসার এই সমাধি মসজিদ। নবাব সুজাউদ্দিনের স্ত্রী এবং নবাব মুর্শিদ কুলি খাঁয়ের একমাত্র কন্যা azimunissabegum. জাফরাগঞ্জের সমাধিক্ষেত্র থেকে কিছুটা এগিয়ে এলেই ভাগীরথী নদীর তীরে একটি লুপ্ত প্রায় মসজিদ চোখে পড়ে। মসজিদটি বেগম আজিমুন্নেসার তৈরি করা। পিতার ন্যায় তিনিও সোপানের তলদেশে সমাহিত আছেন। এই বেগমকে নিয়ে এক কিংবদন্তি প্রচলিত আছে। প্রথমত, বেগম একবার নাকি এক কঠিন রোগের শিকার হন এবং সেই রোগ থেকে মুক্তি পাওয়া দুঃসাধ্য ছিল। অবশেষে নবাব পরিবারের হেকিমের নির্দেশে তাকে গাছের শেকড়ের সঙ্গে রোজ একটি জীবন্ত মানুষের কলিজা অর্থাৎ লিভার ওষুধ হিসাবে তৈরি করে খাওয়ানো হতো। ফলে তিনি রোগ মুক্তি লাভ করেন। কিন্তু এই রোগমুক্ত হওয়া সত্ত্বেও তিনি নেশাগ্রস্তের মতো মানুষের কলজে খাওয়ার প্রচণ্ড নেশায় মেতে ওঠেন এবং গোপনে নিজের ঘনিষ্ঠ লোক দিয়ে মানুষ মেরে তাদের কলিজা খাওয়ার কাজটা ব্যাপকভাবে শুরু করে দিলেন। লোকে তাই আজিমুন্নেসা বেগমকে কলিজা খাকি বেগম হিসেবে অভিহিত করে। মুর্শিদ কুলি খাঁর কানে এই খবরটি গেলে তিনি মেয়েকে জীবন্ত সমাধি দেওয়ার আদেশ দেন। ইতিহাস কিন্তু সে কথা বলে না। নবাব মুর্শিদ কুলি খাঁ তার মৃত্যুর প্রায় 7 বছর পর আজিমুন্নেসা মারা যায়। নবাব মুর্শিদ কুলি খাঁ মারা যান 1727 খ্রিস্টাব্দে। আর আজিমুন্নিসার সমাধিতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বোর্ডে রয়েছে লেখা 1734 খ্রিস্টাব্দ, অর্থাৎ মুর্শিদ কুলি খাঁর মৃত্যুর 7 বছর পরে আজিমুন্নিসার মৃত্যু হয়। ফলে বাবার পক্ষে কোনোভাবেই সম্ভব নয় তাকে জীবন্ত কবর দেওয়া। আবার এটাও প্রচলিত আছে, সেই সময় স্বামী সুজাউদ্দিন উড়িষ্যায় থাকতেন, তাই বেগমকে বাধা দেওয়ার কেউ ছিল না। কলিজা খাওয়ার এই সংবাদ সুজাউদ্দিনের কানে পৌঁছালে তিনি ক্রুদ্ধ হয়ে নরহত্যার অপরাধে বেগমকে জীবন্ত অবস্থায় সমাধিস্থ করার আদেশ দেন এবং অপরাধ মুক্তির জন্য এই সমাধির উপরে একটি মসজিদ তৈরি করে দেন।
আরও একটি প্রচলিত ধারণা রয়েছে যে আজিমুন্নেসা তার স্বামী সুজাউদ্দিনের উড়িষ্যা থাকাকালীন বিভিন্ন পুরুষের প্রতি আকৃষ্ট হন এবং তাদের সাথে রাত কাটাতে শুরু করেন এবং এই খবর চাপা দেওয়ার জন্য সেই সব ব্যক্তিদের তিনি একে একে হত্যা করেন বিষক্রিয়ার মাধ্যমে। এই ঘৃণ্য ব্যভিচারের জন্য স্বামী সুজাউদ্দিন তাকে জীবন্ত অবস্থায় কবরস্থ করেন। কোনো ঐতিহাসিকই কিন্তু এই সমস্ত ঘটনার সত্যতা মেনে নেননি। অনেক ঐতিহাসিক মনে করেন আজিমুন্নেসা সম্বন্ধে এসব কুৎসা রটনা উদ্দেশ্য প্রণোদিত এবং অসত্য। প্রকৃতপক্ষে আজিমুন্নেসা একজন ধর্মভীরু এবং মহীয়সী মহিলা ছিলেন। মসজিদটি তিনি নিজেই তৈরি করেছিলেন এবং আদেশ দিয়েছিলেন মৃত্যুর পর তার যেন পিতার মতোই তাকে যেন মসজিদ চত্বরের নিচে সমাধিস্থ করা হয়। সঠিক ইতিহাস না জেনেই হয়তো গাইডরা মুখে মুখে ছড়ানো এই মিথ্যেকে ব্যবহার করেছেন এই অঞ্চলের ট্যুরিজমকে প্রমোট করবার জন্য, যাতে মানুষ এখানে আসে এবং তাদের গাইড হিসাবে ব্যবহার করে। সমস্ত টাঙ্গাওয়ালা অথবা টোটো চালকরা সবাই কিন্তু আজিমুন্নিসার এই গল্পগুলো আপনাদের নামানোর আগে শুনিয়ে দেবে। তো বায়াসড না হয়ে আপনারা স্থানটিকে দেখে যান এবং আজিমুন্নিসার এই সমাধি মসজিদ চত্বরটাকে একবার ভালো করে ঘুরে দেখে নিন। বর্তমানে এই লুপ্তপ্রায় মসজিদটি azimunnisa begum তৈরি করেছিলেন, যা 1897 খ্রিস্টাব্দে মুর্শিদাবাদের আরও বেশ কিছু মসজিদের মতো এটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন 1897 খ্রিস্টাব্দের ভূমিকম্পে মুর্শিদ কুলি খাঁর কাটরা মসজিদও পার্শিয়ালি ড্যামেজড হয়েছে, ফুটি মসজিদ সেটাও অনেক অংশে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আজিমুন্নিসার এই মসজিদটিও পুরোটাই প্রায় ধসে পড়েছে, যা পরবর্তীকালে বন্যা কবলিত নদীগর্ভে চলে যায়। কিন্তু নবাবী আমলের ইতিহাস যেভাবে পারিবারিক দ্বন্দ্ব এবং বিশ্বাসঘাতকতাপূর্ণ, তাতে কোনটা ঘটনা আর কোনটা যে রটনা এটা বোঝাও কিন্তু সত্যিই খুব কঠিন। বাইরের এই কবরটি আজিমুন্নিসার সেবায় নিয়োজিত এক ফকিরের, তার মৃত্যুর পরও এই সমাধিটি এই চত্বরেই দেওয়া হয়েছে। সুন্দর করে সাজানো এই স্থানটি বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তত্ত্বাবধানে রয়েছে।
মুর্শিদ কুলি খাঁর সমাধির মতোই আজিমুন্নিসারও সমাধি এখানে দেখা যায় যে সিঁড়ির তলায় দেওয়া আছে। এই মুর্শিদ কুলি খাঁর বংশেরই এটা একটা ট্র্যাডিশন যে এই মসজিদের সিঁড়ির তলাতেই রয়েছে মুর্শিদ কুলি খাঁ, বাংলার প্রথম নবাবের সমাধি। এই কাটরা মসজিদ নির্মাণে প্রায় মাত্র 2 বছরের মধ্যে তার মৃত্যু ঘটে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.